তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে একটা প্যাসেজ কীভাবে পড়ে তোমাকে 1 নং, 2 নং এবং 3 নং এগুলো অ্যান্সারগুলো করতে হয়। তো এগুলো তুমি খুব সহজে পারবে। তো চলো দেখে নেই। আমরা প্রথম গল্পটা একটু পড়ে নেব। তো আমি আমিরগোর গল্পটা মূলত নিয়েছি, একটু খেয়াল করো। My name is Amirgo. I am 13 years old and I live in the street alone. তো বলতেছে আমার নাম আমিরগো, আমার বয়স 13 বছর এবং কি আমি রাস্তায় বসবাস করি। অ্যালোন মানে একাকী। My mother who is separate from my father, যে আমার বাবার থেকে আলাদা হয়ে গেছে। ডাজেন্ট ওয়ান্ট মি, সে আমাকে চায় না। She told me go away, সে আমাকে বলে তুমি এখান থেকে চলে যাও। Now she is married to another man, সে এখন অন্য লোকের সাথে বিবাহ করেছে। My father lives very far away, আমার বাবা এখান থেকে অনেক দূরে বাস করে। I want to go to him, আমি তার কাছে যেতে চাই। But he won't take me either, কিন্তু সেও আমাকে নিতে চায় না। I begged him to send me some money, আমি তার কাছে কিছু টাকা চাই। সো that, যাতে করে I could buy a bus ticket, যাতে করে কি আমি একটি বাসের টিকিট কিনতে পারি। I am also still waiting, আমি এখন পর্যন্ত কি অপেক্ষা করছি। He hasn't answered, সে এখনও কি উত্তর দেয় নাই। The streets are now my home, এখন এই রাস্তায় হচ্ছে আমার বাড়িঘর। সামটাইমস, মাঝে মাঝে, I find work, আমি কাজ খুঁজি। I use to collect trash, মানে ট্রাশ শব্দের তো ময়লা আবর্জনা, and sell it to vendor, এবং কি এটা আমি ভেন্ডরের কাছে বিক্রি করি। ভেন্ডর মানে হচ্ছে যারা এগুলোকে ক্রয় করে। I stop doing that, আমি এটা বন্ধ করে দিয়েছি। After I had serious infection, আমার অনেক ইনজুরি হয়েছিল। And a doctor told me, এবং একজন ডাক্তার আমাকে বলেছিলেন, to stay away from the trash dump, অর্থাৎ ময়লা আবর্জনা স্তূপ থেকে দূরে থাকো। Once I work for an ice cream shop, আমি একদিন মানে এক সময় কি আইসক্রিমের শপে কাজ করতাম। Owner and sold ice cream on the beach, ওনার আমাকে কি সমুদ্র তীরবর্তী এলাকায় মূলত আইসক্রিমগুলো বিক্রি করতে দিত। But I got no money in return, কিন্তু এটার জন্য কিন্তু আমি কোনো টাকা পাইতাম না। The owner of the shop give me something to eat, তিনি আমাকে কিছু খাবার দিতেন। And let me sleep in his hut in night, কিন্তু রাত্রেবেলা তার ঘরে আমাকে ঘুমাতে দিতেন। The work was difficult and painful, এটা ছিল কি একটু অন্য ধরনের খুব কষ্টসাধ্য কাজ আর কি। The ice cream box is quite heavy when it's full, মানে এটা যখন আইসক্রিম থাকতো ভরপুর তখন এটা কি খুব ওজন হতো। I had to walk from hours, আমাকে কি ঘন্টার পর ঘন্টা হাঁটতে হতো। Offering my ice cream to the whoever wanted to buy, অর্থাৎ কারা কারা এটা কিনতে চাই তাদেরকে কিন্তু আমাকে এটা অফারটা করতে হইতো। There were days when I could not even sell one ice cream, যখন আমি কি মানে এমন দিন গেল যে আমি যখন আইসক্রিম বিক্রি করতে পারতাম না। In way I am luckily because I am alive, কিন্তু হ্যাঁ, আমি আইসক্রিম সেলার করতাম না, পর কি আমি এখান থেকে চলে আসছি এবং কি আমি বেঁচে আছি। My friends who work তোমার হইতেছে storing rubbish and dump often suffer from serious disease. আমার বন্ধু যারা মূলত ময়লা আবর্জনা করাইতো, মানে একজন বন্ধু আর কি যে ময়লা আবর্জনা করাইতো সে কিন্তু মানে খুব অসুস্থ হয়ে গিয়েছিল মূলত, মানে সাফার ডিজিজ মানে অসুখ বিসুখ বা রোগ জীবাণুতে আক্রান্ত হয়েছিল ময়লা আবর্জনাতে কাজ করার ফলে। One of them was recently killed after fell into a hole of opened up the pile of trash. একজন তো মনে কি হয়েছে আবর্জনা তলে পড়ে কি স্তূপের নিচে পড়ে কি মারা গিয়েছে। Many of us work for 10 or 12 hours, আমরা অনেকে কাজ করি 10 থেকে 12 ঘন্টা, and get too little in return that we can't even buy food, এবং এখান থেকে যা পাই তা থেকে কি আমরা খাবারও কিনতে পারি না। Shoe shining is very popular among the street kids.
তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হইতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হইতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম জকজকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কী সাজানো হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো। তো তারা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
অর্থাৎ তোমার হইতেছে সমান হইতেছে জুতো আর কি, মানে শিশুদের জুতোগুলো কি খুবই জনপ্রিয় মানুষদের কাছে।
A few of my friends also work in the factories, এবং আমারও কিছু বন্ধু আছে তার কি ফ্যাক্টরিতে বা কারখানাতে কাজ করে। And workshop. A boy I know lost one his eye, একজন বন্ধু আছে আমি যাকে চিনি, সে তার চোখ হারিয়েছে। After a piece of hot glass, মানে তোমার হইতেছে আগুনের ফুলকি বা কাঁচ এসে, মানে কি জ্বলন্ত আগুনের কাছে এসে তার চোখে লাগছিল। তোমার flew into his eyes at the glass of factory where he worked, এটা হচ্ছে সেই কারখানা থেকে যেখানে সে কাজ করতো। The owner refused to pay for medical help and fired him for, যাই হোক মূলত ওই মালিক কিন্তু এটার কোনো দায়ভার গ্রহণ করেনি। ফর মি, আমার জন্য, like all other children to the street, আমার মতো রাস্তাতে বা অনেকেই মানে অনেক শিশু রয়েছে, is very hard, খুব বা খুব কষ্টভাবে জীবনযাপন করছে এরকম আর কি। I am always hungry, আমি সবসময় ক্ষুধার্ত থাকি। And I don't know where I will sleep the next night, এবং আমি এটাও জানি না যে পরবর্তী রাত্রে আমি কোথায় গিয়ে ঘুমাবো। I would like to live in my own home, আমি আমার নিজের ঘরে ঘুমাতে চাই। And sleep where in peace, যেখানে কি একটু শান্তিতে থাকতে পারি। The nights are very cold in winter, শীতের রাত বা শীতের রাতগুলো খুবই কষ্টের হয় বা খুবই ঠান্ডা পড়ে। You can die of cold in the street, হয়তোবা কি তুমি মানে তুমি কোনোদিন কি স্টেটে মারা যাবে, মানে সে বলছিল যে মানে তার নিজের কথা বলছিল কি হয়তোবা আমি এখানে কি মারাও যেতে পারি। তো এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে এখানে 6টা টিক চিহ্ন দেবে, এই 6টা টিক চিহ্ন তোমার 3 নম্বর থাকবে। তো এই জন্য তোমাকে খুব এগুলো খুব সুন্দরভাবে বুঝে শুনে তারপর তোমাকে কাজ করতে হবে, এছাড়া কিন্তু তুমি পারবা না। একটু খেয়াল করো, Where does Amerigo live in, তো সে কোথায় বাস করে তোমরা খুব ভালো করে জানো, স্ট্রিট, রাস্তাতে থাকে। 2 number, what is the use of collecting, সে মূলত কি কালেক্ট করতো তোমরা সবাই জানো, আবর্জনা। C number, what the vendor means, vendor শব্দ অর্থ কি, অর্থাৎ যে মূলত তোমার এই জিনিসগুলো যে ক্রয় করে তাকে বলা হয় কি ভেন্ডর। আর এটার আরেকটা অর্থ আছে, এটা হচ্ছে hawker. Okay, D number, what did the owner of the ice cream shop give Amerigo, মানে তাকে মূলত কি দিত আর কি। তো ডি নাম্বার উত্তরটা হইতেছে সামথিং টু ইট, তোমরা সবাই জানো যে সামথিং টু ইট, আমরা একটু আগেও দেখছি। E number, how was one of the friends kill, তার একজন বন্ধু মূলত কীভাবে মারা গিয়েছে, তো তোমরা সবাই জানো, আমি হয়তো বা কোনো একটু মিস করে গেছি নাকি না। How was the his friend kill, তার একজন বন্ধু কীভাবে মারা গিয়েছে, হোল গর্ত পড়ে, road accident, ground water by malaria, না এটা হচ্ছে হোল, ময়লা আবর্জনা স্তূপে পড়ে আর কি। পরেরটা is very popular among, তো খুব ভালো করে জানো ওই যেটা কি শো শাইং। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো যে আমরা 1 নাম্বারটা কিভাবে করব। এখন দেখো আমরা 2 নাম্বারটা দেখবো যে 2 নাম্বারটা আমরা কিভাবে লিখবো। 1 নাম্বার হচ্ছে what kind of work Amerigo do, Amerigo কোন ধরনের কাজ করতো তোমরা খুব ভালো করে জানো। তাহলে লিখবো আমেরিগো ওয়ার্ক এন দেওয়া হয়ে আছে, সে কি করতো তোমার ব্যান্ডারের কাজ করতো বা আইসক্রিম বিক্রি করতো, এরকম কিছু আছে আর কি। হ্যাঁ এরকম কিছু আছে, একটু দেখি আমরা।
আচ্ছা, এই যেটা, এই যে I use to collect trash and sell to in a vendor, অর্থাৎ মানে আইডা শুধু বানাই দেবে হচ্ছে আমিরিগো, তাহলে হয়ে যাবে। 2 নম্বর উত্তর প্রশ্নটা কি ছিল? Why does Amerigo live in street, কেন সে বাসায় মানে কি রাস্তায় রাস্তায় মানে কি বাস করে? তা আমরা লিখবো আমিরিগো লিভ ইন স্ট্রিট, সে রাস্তায় বাস করে because he has not বা নো হোম, তার নিজের কোনো বাড়ি নেই। C number, how did the street children get affected by their work, কেন এই তারা মূলত এই কাজ করার প্রতি কি তারা আগ্রহ হয়ে যায়। আবার বলতেছে how did, কিভাবে street children get affected by their work, তারা কীভাবে কাজে জড়িয়ে পড়ে, কারণ কি তাদের কি বাবা মা কি কেউ নেয় না বা তারা বাবা মা থেকে আলাদা হয়ে পড়ে, এভাবে কিন্তু মূলত এগুলো হয়ে থাকে। তো তিন নাম্বার বলছে, এটা আমাদের যেটা বলা হয়েছে যে তোমার ফ্লো চার্ট। তো ফ্লো চার্ট করার কিছু নিয়ম রয়েছে, আমি তোমাদেরকে নিয়মটা একটু দেখিয়ে দিই। তো ফ্লো চার্ট করবো আমরা এই নিয়মে। তো তুমি চাইলে এইভাবে এই যে প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, পাঁচটা করতে হবে। তুমি চাইলে এইভাবেও নিচে নিচে করতে পারো, আবার চাইলে তুমি এইভাবেও করতে পারো। কিন্তু সিস্টেমটা হইতেছে ওরা তোমাকে যে একটা ওয়ে দেওয়া দিবে যে তুমি এই সম্পর্কে কিছু বাক্য লেখো, তো তোমাকে কিন্তু ওই সম্পর্কে কিছু বাক্য লিখতে হবে। তো আমরা একটু দেখি যে তারা মূলত আমাদেরকে কি লিখতে বলা হয়েছিল, কি বলছিল একটু দেখে নিই আমরা। বলছিল রিড the above text, ও প্রকল্পটি পড়ো, and make a flow chart mentioning the hardship of street child, অর্থাৎ একজন স্ট্রিট চাইল্ড মানে কি কি কারণে বঞ্চিত হতে পারে বা কি কি কারণে সে দুঃখ কষ্ট পেতে জড়িত হয়ে পড়ে, তো এই সম্পর্কে তোমাকে কটা বাক্য লিখতে বলা হয়েছে। একটা হইতেছে প্রপার্টি স্টকিং, মানে শব্দের অর্থ হইতেছে তারা কি কোনো সম্পদ বা সম্পদ সম্পত্তি তাদের থাকে না। তো আমি এটা সুন্দরভাবে এইভাবে গুছিয়ে দিয়েছিলাম, একটু তোমাদেরকে দেখিয়ে দেই। 2 নম্বর হচ্ছে কি হোমলেস, তারা বাড়ি ছাড়া হয়ে পড়ে। ডিপ্রয়েড বাই এডুকেশন, তারা শিক্ষা থেকে বঞ্চিত হয়। সাফার্ড ফ্রম তোমার নানাভাবে বা নানা ধরনের ইয়াতে তারা কি অসুস্থ হয়ে পড়ে। কমপ্লিট টু do jobs, এমনকি তারা কি অবশেষে কি কোনো চাকরি বাকরি খুঁজে নেয়। জাস্ট এইভাবে তুমি চাইলে আবার এটা এইভাবেও লিখতে পারো, তোমার ইচ্ছা, এটা এইভাবেও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এখন আমরা যেটা দেখবো সেটা হইতেছে আমাদের 4 নাম্বারটা। তো 4 নাম্বার আমাদের কি থাকবে এটা একটু দেখে নেই। 4 নাম্বার উপরে তোমার একটা গল্প দেওয়া দিব, কিন্তু এই গল্পের সাথে এটা কিছু মিল থাকবে, বাকিটা মিল থাকবে না। কিন্তু তোমার একটু যদি বুঝতে পারো তাহলে তুমি এগুলো করতে পারবে। যেমন ধরো এটা খুবই সহজ ছিল। তো এখানে তোমাকে বলা হয়েছিল এয়ার is polluted by, মানে তো বায়ু দূষণ হয় কিভাবে? উত্তর হবে ইন্ডাস্ট্রিয়াল টক্সিক কেমিক্যাল, অর্থাৎ শিল্প কারখানা থেকে আসা কি নানা ধরনের কেমিক্যাল দ্বারা। বি নাম্বার বলা হয়েছে অল কাইন্ডস, এটা হবে কাইন্ডস কাইন্ড স্মোক পপুলার air, অর্থাৎ সকল ধরনের
গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
ধূমপান কিন্তু বাতাসে কি তোমার দূষণ ছড়ায়। সি নাম্বার হচ্ছে a huge amount of water is, এটা হবে প্রডিউস এভরিডে, প্রতিদিন কিন্তু তোমার নানা ধরনের পানি কি নানাভাবে তোমার দূষিত হয়ে থাকে। দেখো ডি নাম্বারটা petrol and diesel also এটা হচ্ছে ইমিটেটিং হবে, ইমিটেটিং স্মোক বা মেক স্মোক, এটা দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এগুলো কিন্তু তোমাকে এইভাবে লিখতে হবে। উপরে গল্পটা একটু পড়ে নেবো, পড়ে নেওয়ার পর যদি পারো তাহলে এটা এইভাবে করে দিও। 5 নাম্বার থাকবে আমাদের রিয়ারেঞ্জ। তো রিয়ারেঞ্জগুলো কীভাবে লিখতে হয় আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, হয়তো তোমরা অনেকেই জানো, তবুও যারা জানো না তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। তো রিয়ারেঞ্জগুলো আমাদেরকে এভাবে গড় করে নিতে হবে, 1 2 3 4 5 6, এভাবে 6টা আমরা গড় নিয়ে ফেলবো। তারপর যেটা প্রথম হবে সেটাকে আমরা প্রথম গড়ে লিখে দেবো। যেমন ধরো এখানে 6 নাম্বারটা প্রথম করা হয়েছে, যেমন ধরো air is a important element of our environment. তো একটু খেয়াল করে এটা কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছিল 5 নাম্বারে। তুমি যদি খেয়াল করে দেখো, air is a very important element of our environment, এটা আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। তো 4 নাম্বারে ছিল, তো আমি কিন্তু এগুলো এনে 4 নাম্বারে দেখিয়ে দিয়েছি। তারপরটা হচ্ছে দেখো একটু, but this air is polluted by smoke and produce directly and indirectly, অর্থাৎ এটা মানে সরাসরিভাবে বা সরাসরি না হয়েও বা এটা কি তোমার দূষিত হতে পারে। তো এই যে এই রিয়ারেঞ্জগুলো যে আছে তোমাকে এটা এভাবে লিখতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য এখানে নিচে আমি অনেকগুলো রিয়ারেঞ্জ দিয়ে দিয়েছি, তো তোমরা জাস্ট এখান থেকে একটু দেখে নিবা, তাহলে আশা করি এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবা। তো এখানে তো আমি প্রচুর রিয়ারেঞ্জ দিয়ে দিয়েছি, যে এখানে উত্তর সহগুলো দিয়ে দিয়েছি, তোমরা একটু জাস্ট দেখে নিও। কিন্তু ওরা আমি যেভাবে করে দিয়েছি ওরা কিন্তু ওইভাবেই নিচে লিখে দিয়েছে। শুধু তোমাকে যেটা করতে হবে, শুধুমাত্র তুমি এই গড়টা একটু করে দিও। হ্যাঁ, তুমি শুধুমাত্র এই গড়টা একটু করে দিও, তাহলে হবে। এই যে এই গড়টা একটু করে দিও, মানে কোনটা 1 নম্বর 2 নম্বর আসছে তার সারার জন্য এটা সুবিধা হবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তোমাদেরকে অবশ্যই যেটা করতে হবে, তোমাদের রাইটিং অংশ থেকে নাম্বার নিতেই হবে। তো এটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো ব্রিটিশ অ্যাপসের।